ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের ভোট গ্রহণে প্রিসাইডিং অফিসাররা অনিয়ম করেছেন বলে অভিযোগ তুলেছেন মির্জা আব্বাসের স্ত্রী ও তার প্রধান নির্বাচনী এজেন্ট আফরোজা আব্বাস। সোমবার গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এমন অভিযোগ করেন। আফরোজা আব্বাস বলেন, নির্বাচনে বিজয়ী মির্জা আব্বাসের পক্ষ থেকে কোনো অনিয়মের আশ্রয় নেওয়া হয়নি।
বিসওয়াক্স আর ভিটামিন ই সমৃদ্ধ স্কোয়ারের ময়শ্চারাইজিং মেরি লিপ কেয়ার। এবার হাসুন প্রাণ খুলে।
তিনি জানান, নির্বাচনে তিনি প্রধান এজেন্ট ছিলেন বলেই সব কেন্দ্রে যাওয়ার তার অ্যাক্সেস ছিল। তিনি নিয়ম বহির্ভূতভাবে কোনো কেন্দ্রে গিয়ে প্রভাব বিস্তার করেননি। তিনি অভিযোগ করেন, নির্বাচন কমিশনের নির্দেশ থাকা সত্ত্বেও কেন্দ্রের দায়িত্বে থাকা প্রিসাইডিং অফিসাররা ফাঁকা জায়গায় পড়া ভোট ধানের শীষে যোগ করেনি, বরং তারাই অনিয়ম করেছে। বাতিল হওয়া ভোট বিষয়ে তিনি বলেন, ফাঁকা জায়গায় পড়া ভোটগুলো ধানের শীষে যোগ করার আবেদন করা হলেও কাজ হয়নি। এমনটা হলে মির্জা আব্বাস আরও কয়েক হাজার ভোট বেশি পেতেন। এদিকে বারো ফেব্রুয়ারি নির্বাচনে মির্জা আব্বাস উনষাট হাজার তিনশো ছত্রিশ ভোট পেয়ে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নাসিরউদ্দিন পাটোয়ারি পেয়েছেন চুয়ান্ন হাজার একশো সাতাশ ভোট। তবে এই ফলাফল না মেনে নির্বাচন কমিশনে ভোট পুনর্গণনার আবেদন করেছেন নাসিরউদ্দিন। আবেদনে তিনি আইনানুগভাবে বাতিল ঘোষিত ভোট ধানের শীষের ভোট থেকে বাদ দিয়ে নতুন করে ফলাফল প্রকাশের অনুরোধ জানান।